প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো, সকালবেলা কিন্তু জামিন পেলেন মানিক ভট্টাচার্য, আইনজীবী হিসেবে কি বলবেন? কারণ ইডি নাকি এই তথ্য ঠিক মতো দিতে পারছে না, হাইকোর্ট জামিন দিল।
দেখুন, আমাদের আমরা আইনজীবীরা আমাদেরকে আইন মেনে কথা বলতে হবে। একজন আইনজীবী হিসেবে এবং অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি দায়িত্ব সহকারে বলতে পারি যে যদি কোনো অপরাধীকে কোনো যদি কোনো অভিযুক্তকে আইন মেনে গ্রেপ্তার করা হয়, যে কোনো আইনে হোক না গ্রেপ্তার করা হয়, তাহলে তদন্তকারী সংস্থা যারা থাকেন, ইডি হোক, সিবিআই হোক, পুলিশ হোক, যেই হোক না কেন, তারা যদি সঠিক ইনভেস্টিগেশন তদন্ত করতে পারে এবং তারা যদি সঠিক পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট দিতে পারেন, তাহলে কিন্তু জামিন পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। কারণ জামিন পাওয়াটা সহজে জামিন পাওয়া যায় না। আমরা অতীতেও দেখেছি যে যেই মামলার সঠিক তদন্ত হয়, যেই মামলার সঠিক ইনভেস্টিগেশন হয়, প্রপার অ্যাপ্রোপ্রিয়েট ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন এজেন্সিগুলো করেন, তাহলে সেই মামলার জামিন সহজে বিচারপতিরা দেন না বা কোর্ট দেন না। এখন এই ক্ষেত্রে নিশ্চয়ই তদন্তকারী সংস্থাদের যারা আছেন ইডি, তাদের তদন্তে গাফিলতি আছে। তাদের তদন্তে গাফিলতি না থাকলে একটা তথ্য মানে অর্থ তছরূপী মামলাতে এইরকমভাবে এত কম দিনের মধ্যে জামিন পাওয়াটা যায় না, এত জামিন কম দিনে জামিন পাওয়াটা সম্ভব নয়। একজন আইনজীবী হিসেবে কথাটা বলতে পারি। এখন ইডি কিভাবে তদন্ত করেছেন, ইডি তদন্ত করে কিভাবে রিপোর্ট দিয়েছেন, ইনভেস্টিগেশন রিপোর্ট, সেটা কোর্টের নজরে আছে, কোর্ট সেটা জানতে পারবেন। খামবন্দির মধ্যে ফাইল বন্ধ করে দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কোর্ট জামিন দিয়েছেন। এই বিষয়ে যেহেতু আমরা মামলার গভীরে এখনও পর্যন্ত আমাদের যাওয়ার কোনো অধিকার নেই সাধারণ মানুষ হিসেবে বা একজন আইনজীবী হিসেবে, ওই মামলার সঙ্গে যারা যুক্ত আছেন তারা যেসব মানিক ভট্টাচার্যের পক্ষে যে আইনজীবীরা আছেন এবং ইডির যারা আইনজীবীরা আছেন তারাই ভালো বলতে পারবেন যে কী বৃত্তান্ত। তবে একথা বলতে পারি, আমাদের যেহেতু আমরা যারা ক্রিমিনাল প্র্যাকটিস করি, যারা আমরা ক্রিমিনাল আইন নিয়ে প্র্যাকটিস করি, ওকালতি করি, আমরা বলতে পারবো যে ইনভেস্টিগেশন রিপোর্ট ঠিকঠাকভাবে যদি জমা পড়তো তাহলে মানিক ভট্টাচার্য এত সহজে জামিন পেতেন না। এখন জামিন পেয়েছেন, নির্দিষ্ট পদ্ধতি মেনেই জামিন পেয়েছেন, আইন মেনেই জামিন পেয়েছেন, কিন্তু জামিন তো আর এমনি জজ সাহেবরা মুখ দেখে জামিন দেন না। জজ সাহেবরা বা কোর্ট বিচারপতিরা বা কোর্ট জামিন দেয় তথ্য প্রমাণের উপর ভিত্তি করে, ইনভেস্টিগেশনের উপর দাঁড়িয়ে ভিত্তি করে জামিন দেন। আমরা যারা ক্রিমিনাল নিয়ে ওকালতি করি, ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমরা বলতে পারি যে এক্ষেত্রে ইডি তার তদন্ত রিপোর্ট ঠিকঠাক জমা দিতে পারেননি, ঠিকঠাক জমা দেননি, দেয়নি বলেই মানিক ভট্টাচার্য অর্থ তছরূপী মামলাতে এই এত অল্প সময়ের মধ্যে জামিন পেয়েছেন। একথা হলফ করে বলতে পারি একজন আইনজীবী হিসাবে।
যা চলছে স্বাস্থ্য ভবনের সামনে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওরা কেন জেদ করছে। আচ্ছা, আইনজীবী হিসেবে কি মনে করেন যে রাজ্য সরকার আরেকটু সক্রিয়ভাবে কি ডাক্তারদের সঙ্গে কথা বলতে পারতেন না?
দেখুন, আমরা যদি আমাদের মধ্যে যে উপযুক্ত শিক্ষা থাকতে হবে বা উচ্চশিক্ষিত হতে হবে এমন কোনো মানে নয়। আমরা যদি মানুষ হয়ে থাকি, আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি, পশ্চিমবঙ্গের মাটিতে একটা মেডিকেল কলেজে একজন চিকিৎসককে রাত্রিবেলা ধর্ষণ হয়ে খুন হতে হচ্ছে, তাহলে তার দায়টা নিশ্চয়ই কেরলের শিক্ষামন্ত্রীর নয়, তাই তার দায়টা নিশ্চয়ই ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রীর নয়, সেই পশ্চিমবঙ্গের আরজিকরের তিলোত্তমার ঘটনাটার দায় নিশ্চয়ই পাঞ্জাবের স্বাস্থ্যমন্ত্রীর নয়। আবার ঠিক একইভাবে সেই তিলোত্তমার ঘটনার দায় আমাদের পশ্চিমবঙ্গের বস্ত্রমন্ত্রীর নয়। এই দায়টা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর দায়। এই দায়টা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল, আগেই উচিত ছিল, উনি তো একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন গত কয়েকদিন আগে যে আমি ক্ষমতার লোভ করি না। তাহলে উনি যদি ক্ষমতার লোভ নাই করে থাকেন, উনি মুখ্যমন্ত্রী আছেন, উনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, উনি পুলিশ মন্ত্রী আছেন, তাহলে এই মেডিকেল কলেজের ঘটনাটা যেটা ঘটেছে এটা স্বাস্থ্য দপ্তরের দায়, স্বাস্থ্যমন্ত্রীর দায়, নৈতিক দায়। আমরা গত কয়েক বছর আগে দেখেছিলাম আমেরিকা মহাদেশের একটা রাষ্ট্রে, একটা দেশে, দেশটার আমি নাম বলছি না, সেই দেশের স্বাস্থ্যমন্ত্রী সেইখানে একজন গর্ভবতী মহিলা, প্রেগনেন্ট লেডি লেডি উনি ঠিকঠাক মানে প্রসব হননি, মানে করতে পারেনি বলে, হয়নি বলে সেই দেশের স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন। সেই নৈতিক দায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিতেন যে আমি স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন, আমি পুলিশ মন্ত্রী থাকাকালীন আমার হাসপাতালে মেডিকেল কলেজে একজন ডাক্তারকে, ডিউটিরত ডাক্তারকে, অন ডিউটি ডাক্তারকে ধর্ষিত হয়ে খুন হতে হচ্ছে, সেই নৈতিক দায় নিয়েও যদি পদত্যাগ করতেন তাহলে হয়তো এই ঘটনাটা এতদূর পর্যন্ত যেতেন না। এবং পাশাপাশি যদি অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি না করতেন তাহলে এই ঘটনাটা এতদূর হতো না। স্বাস্থ্য ভবনের সামনে যে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন, আমি তাদের আন্দোলনের পক্ষে আছি। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল বলছি, তাদের আন্দোলন সঙ্গত, তাদের আন্দোলন সংযত, তাদের আন্দোলনে আমি আবেদন করব আপনারা জুনিয়র চিকিৎসকরা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন, আপনারা লড়াই চালিয়ে যান। আমি একজন আইনজীবী হিসেবে, আইনজীবী শেখ বাবুলাল, আপনাদের লড়াইয়ে আগে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো থাকবো। বাংলার সাধারণ মানুষ এই লড়াইতে আছে, আমরা আগামী দিনে থাকবো। মুখ্যমন্ত্রী বলছেন ডাক্তাররা জেদ করছেন কেন? আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি, আপনাদের চ্যানেলের মাধ্যমে, হাওয়ের মাধ্যমে প্রশ্ন করছি, আপনারা গিয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন যে একজন আইনজীবী বলেছেন আপনি কেন এত জেদ ধরছেন, আপনি কেন নাছোড়বান্দা, আপনি আপনার অহংকারকে কেন এত এ করছেন, আপনি কেন নমনীয় হচ্ছেন না, আপনি কেন ফ্লেক্সিবল হচ্ছেন না? আপনি যদি নমনীয় হতেন তাহলে জুনিয়র চিকিৎসকরা রাস্তায় বসে থাকতে হতো না, জুনিয়র চিকিৎসকরা তারা তাদের কাজে ফিরে যেতেন, তারা তাদের কাজ করতেন, আমরা চিকিৎসা পেতাম, আমরা স্বাস্থ্য পরিষেবা পেতাম। আমরা যে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছি না, আমরা যে চিকিৎসা পরিষেবা পাচ্ছি না, এর দায়টা চিকিৎসকদের নয়, এই দায়টা সাংবিধানিক দায়, নিয়ম মেনে নৈতিক দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীর দায়। স্বাস্থ্যমন্ত্রী যদি এই দায়িত্ব পালন না করেন, স্বাস্থ্যমন্ত্রী যদি এই দায় না নেন, তাহলে উনি নির্লজ্জ, উনি বেহায়া বেহায়া উনি দোকান কাটা, একথা বলতে পারি।
আমরা কিন্তু দেখলাম একাধিক সেলিব্রিটি থেকে শুরু করে বিরোধী দল যারা রয়েছে তারা আসছে, জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলছেন, কিন্তু বিজেপির যে অভিজিৎ গাঙ্গুলি গতকাল দেখলাম অগ্নিমিত্রা পাল গেলেন, ওনারা গো ব্যাক স্লোগান দিলেন, কি বলবেন?
দেখুন, অগ্নিমিত্রা পল গেছেন, অভিজিৎ গাঙ্গুলি গেছেন, ওনারা যেভাবে রাজনীতি করতে গিয়েছিলেন, আমরা কেউ এটা নিয়ে রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি কেউ চাইছি না, আমরা রাজনীতি করবও না। আপনি দেখেছেন, আপনারা দেখেছেন যে প্রথম যখন ঘটনাটা সচক্ষে সবার সামনে জনসমক্ষে আসলো, সিপিএমের যুব সংগঠন ডিওএফআই, তার নেত্রী মীনাক্ষী মুখার্জি, তার নেতৃত্বেই ঘটনাটা সবার নজরে এসেছিল। কিন্তু এই ঘটনাটা নিয়ে সরাসরিভাবে রাজনীতি কেউ করতে চাইছে না, শুধুমাত্র Trinamool কংগ্রেস দেখতে পাচ্ছি রাজনীতি করছে এবং অভিজিৎ গাঙ্গুলি ওখানে গিয়েছিলেন এবং অগ্নিমিত্রা পাল ওখানে রাজনীতি করতে গিয়েছিলেন। জুনিয়র চিকিৎসকরা তারা নিয়ম মেনে তারা শান্তিপূর্ণভাবে গো ব্যাক স্লোগান দিয়ে কুত্তার মতো খেদাও করেছেন, কুকুরের মতো খেদাও করেছেন। আমি জুনিয়র চিকিৎসকদেরকে সাধুবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো, তারা যে খেদানা করেছে। আগামী দিনে আশা করবো যে কোনো রাজনৈতিক দলের যেই যাক না কেন তাদেরকেও ঠিক একইভাবে খেদাবেন। সে হতে পারে বিজেপি, হতে পারে Trinamool, হতে পারে কংগ্রেস, যে কেউ হোক না কেন তাকেও এইভাবে খেদা খেদাবেন, এটাই আশা করব। কারণ জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন অরাজনৈতিকভাবে, তারা তাদের সঙ্গত দাবিগুলোকে নিয়ে সংযতভাবে আন্দোলন লড়াই করছেন। সেখানে শুভেন্দু অধিকারী হোক, অভিজিৎ গাঙ্গুলি হোক, অগ্নিমিত্রা পাল হোক, যেই হোক না কেন, রাজনীতি করতে গেলে গণতন্ত্রের ধোলাই খাবেন। এখন তো স্লোগানের মাধ্যমে ওনারা গো ব্যাক স্লোগান দিয়েছেন, এরপর হয়তো আরও খারাপ কিছু হতে পারে, তখন হয়তো দেখা গেল ওখান থেকে অর্ধনগ্ন অবস্থায় দৌড় দৌড় দিয়ে পালিয়ে আসছেন। এমন অবস্থা জুনিয়র চিকিৎসকরা করবে। আমি আশা করবো এমন দিন আসবে না, এমন ঘটনা হবে না, ওরা কোনো রকমভাবে রাজনীতি করবেন না। চিকিৎসকরা তাদের মতো করে লড়াই আন্দোলন চালিয়ে যাক, আমরা তাদের পাশে আছি।
একদম শেষ প্রশ্ন করব, বর্তমান মুখ্যমন্ত্রী, আমরা কিন্তু শুনেছিলাম নাগরিকের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের পালস বোঝেন। আজকে যখন দেখছি জুনিয়র চিকিৎসকরা বসে আছে, খাবার উপচে পড়ছে, রীতিমতো নাগরিকরা তাদের পাশে আছে, মুখ্যমন্ত্রী কি এখন জনগণের পালস বুঝতে পারছেন না?
মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই জনগণের পালস বুঝতে পারতেন না। উনি যেগুলো বলতেন সেগুলো শুধুমাত্র ওনাকে বলতে হবে। উনি একমাত্র পালস ভালো বুঝতে পারেন অপরাধীদের, যারা ধর্ষক, যারা খুনি, যারা ডাকাত, যারা লুম্পেন, তাদের পালসটা ভালো বুঝতে পারেন, তাদের মতো করেই উনি কাজ করতে পারেন। আমরা এটাও বলতে পারি উনি তাদেরই মুখ্যমন্ত্রী যারা সমাজে অপরাধ করে বেড়ান, যারা মুক্ত মুক্তাঙ্গনে অপরাধ করে বেড়াচ্ছেন, যারা অপরাধ করে এই বাংলার বিচরণ করছেন স্বাধীনভাবে, তাদের উনি মুখ্যমন্ত্রী। উনি তাদের রক্ষক, উনি কখনোই জনগণের রক্ষক নন, উনি কখনোই বাংলাবাসীর বাংলা ভাষীর রক্ষক নন, বাঙালির রক্ষক নন। উনি যদি বাংলা মানুষের পালস বুঝতেই পারতেন তাহলে উনি অতীতে এর আগে অনেক দিন আগেই, এই তিলোত্তমার ঘটনার আগেই, দীর্ঘদিন আগেই উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তাহলে উনি এই বাংলাকে এত উত্তাল হতে দিতেন না। আপনারা লক্ষ্য করলে দেখতে দেখেছেন বা আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, এই যে আন্দোলনের তীব্রতা এত বাড়ছে, এই আন্দোলনের তীব্রতা বাড়ার পেছনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক বিতর্কিত মন্তব্য, শিশুসুলভ মন্তব্য, পাগলের প্রলাপের মন্তব্য, সেই তীব্রতার আগুনে ঘি ঢেলেছে। আমরা দেখেছি জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলন, সাধারণ মানুষের যে আন্দোলন, এই আন্দোলনের তীব্রতার আগুনে ঘি ঢেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক বিতর্কিত শিশুসুলভ এবং বাচ্চা সুলভ কথাবার্তা, এই পাগলদের মতো কথাবার্তা সেই আগুনে ঘি ঢেলেছে। উনি কখনোই জনগণের পালস বুঝতে পারেননি, আর জনগণের পালস বুঝতে পারতেনও না কোনোভাবেই। উনি অপরাধীদের পালস খুব ভালো করে বুঝতে পারেন, একথা বলতে পারি।